আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে কোন আলহামদুলিল্লাহ। তুই নিচে তাহলে জিকিরের তাইলটা ঠিক মতো আইছে না, বুঝছিস নি বেটা? আচ্ছা, আল্লাহ যেন কবুল ও মঞ্জুর করে, জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। জিকির করলাম কার আমরা? আল্লাহ। এরে এই পাগলাটা যা কইছি গেছে কি এক নাম্বার দুই নম্বর আছে নি? তাহলে যা বাবা, পরে আবার মাহফিল অপবিত্র করে লেবি, যা যা তাড়াতাড়ি যা, জাগা, অসুবিধা নাই, কি তৈব আবার আইবাই নে পরে। কি কোন আপনারা? আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন, আরো জোরে কোন আমিন। কি এত আস্তে কইলেন, জোরে কোন কে? আরো জোরে কে? বলো হুজুর কেমনে বুঝবো? বুঝেন, আমার আল্লাহ তাআলার প্রিয় বন্ধু, আমরা যেই নবীর উম্মত, নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি, ওই নবী দুনিয়াতে আসার ছয় মাস আগে বাবা নাই, জন্ম হয়ে শিশু নবী বাবা দেখেন নাই, তবু নবী কান্দেন সেজদায় উম্মতের মায়াই রে, উম্মতের মায়াই। বলেন জন্ম হয়ে শিশু নবী বাবা দেখেন নাই, তবু জন্ম হয়ে নবী কান্দেন উম্মতের মায়াই রে, উম্মতের মায়াই। ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্দেন নবীজি, সেজদায় পড়ে হাসরেতে কাঁদবেন নবীজি। এখনো তো কান্দেন নবী, এখনো তো কান্দেন নবী, ওই যে সোনার মদিনায় নূরের নবী শুইয়ায় আছেন সোনার মদিনা, মদিনা নূরের নবী শুইয়া আছে সোনার মদিনায়। ওরে যারু সিলাই পয়দা হলে, যারু সিলাই তারে কেন চিনলি না? নূরের নবী শুইয়া আছে সোনার মদিন মদিনা, নূরের নবী
শুইয়া আছেন সোনার
ওরে ছিলেন আল্লাহ গোপনের গোপন, আরশ কুরসি লৌহ কলম করিলেন সৃজন। ওরে জিন ফরি ফেরেশতা সকল জিন রাস্তা সকল নবীর নূরের ফসিনা, নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা মদিনা, নূরের নবী।
শুইয়া আছেন সোনার মদিনা।
আরশ কুরসি লোহার কলম নূরে মুহাম্মদি হইতে করিলেন সৃজন। ওরে আরশ কুরসি লোহার কলম নূরে মুহাম্মদি হইতে করিলেন সৃজন। ওরে জিন পরি ফেরেশতা সকল জিন
ফেরেশতা
নবীর নূরের ফসিনা, নূরের নবী শুইয়া
আছেন সোনার
মদিনা, নূরের নবী শুইয়া আছে।
সোনার মদিনা।
বাজানো আমার নবী দুনিয়াতে জন্মগ্রহণ করার আগে ছয় মাস আগে নবীর আব্বা নাই। নবী দুনিয়াতে জন্মগ্রহণ করার ছয় বছরের মাথায় আমার নবীজি আমার নবীজি নবীর কলিজার টুকরা আব্বা জানলেও হারাইয়া ফেলাইছে। বন্ধুরে, ও নবীর উম্মতের দলেরা, আমার নবীর যখন মাও নাই বাবাও নাই, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী কই লালন পালন হইব? আমার নবীর কলিজার টুকরা দাদা হযরতে আব্দুল মুত্তালিব আমার নবীরে বড় কষ্ট কইরা লালন পালন করছে। উনি ইন্তেকাল যখন করছে, নবীর চাচা হযরতে আবু তালিব আবু তালিব আমার নবীরে লালন পালন করছে, যিনি বেলায়াতের সম্রাট হযরত আলীর বাবা। তখন লালন পালন করার পরে আমার নবীজি ওই মক্কা নগরীর মরুভূমির প্রান্তরের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া থাকতেন। নবী আমার একা একা অনুভব করতেন। মক্কা নগরীতে আসরের নামাজের পরে মক্কার বড় বড় কুরাইশ বংশ, হাশিমি গোত্র এবং বড় বড় বনু সালমা গোত্রের মানুষেরা তাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মরুভূমির মধ্যে ছোট বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসতেন, খেলা করতেন। আর আমার নবী তাদের দিকে তাকিয়ে থাকতেন। আমার দয়াল নবীজি যখন তাদের দিকে তাকিয়ে থাকতেন, নবী আমার চিন্তা করতেন রে, আমার যদি মা থাকতো, আমার যদি আব্বা থাকতো, আমি দয়াল নবীরে এরা এমন কইরা আনন্দ ফুর্তি দিয়া খেলাধুলা করাইতো। বাজি রে, গভীর মনোযোগ, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। যতক্ষণ অন্তরের কান না লাগাইবেন ততক্ষণ বাজান আমার মদিনার নবীর শান বুঝে আসবে না। ও বন্ধু, আমার নবী যখন ছোট মানুষ, ওই মরুভূমির প্রান্তরের মধ্যে যখন পড়া থাকে, তো ওই মক্কা নগরীতে বড় বড় বংশের মানুষের ছোট ছোট বাচ্চাদেরকে নেওয়ার জন্য কিছু মানুষ থাকতেন যারা বেদুইন নামে পরিচিত। মরুভূমির মাঝখানে তারা ছোট্ট আফসা বানায়া, তাঁবু বানায়া থাকতেন। এমন ভাবে তারা প্রতিদিন প্রতি মাসে মাসে ওই মক্কা নগরীতে আসতেন, ছোট বাচ্চাদেরকে নিয়ে যাইতেন। এমন টাইমে একদিন ওই বেদুইন লোকেরা মরুভূমির প্রান্তর থেকে দশজন একসাথে রওনা করছে, মক্কার মধ্য থেকে ছোট ছোট বাচ্চা নিয়ে যাবে। আস্তে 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 নয় জন আসছে মক্কাতে, নয় জনে নয়টা বাচ্চা নিয়ে গেছে। কিন্তু আমার নবীজির কলিজার টুকরা দুধমা হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনিও আসছে মক্কা নগরীর মধ্যে। মক্কার মধ্যে আসার পরে আমার নবীর কলিজার টুকরা আম্মা জান ওই নয় জন যখন বাচ্চা নিয়ে চলে যায়, অর্ধেক পথে মা হালিমাতুস সাদিয়া মাত্র আসছে। কিরে হালিমা, এত দেরি কেন, দেরি কেন? হালিমাতুস সাদিয়া কয়, অভাবের বড় সংসার, আমি যে গোড়াটা দিয়া চড়ি, যে ওটটা দিয়া চড়ি, আমার ওটটার শরীরে কোনো শক্তি নাই, আস্তে আস্তে যাইতেছি। হালিমাতুস সাদিয়া কয়, আমি যাইয়া দেখলাম মক্কা নগরীর বড় বড় বংশের লোকেরার সন্তানগুলা আমার লগের নয় জন সদস্য নিয়ে গেছে, কিন্তু আমি দেখছি রে তারা নয় জনে যে সন্তানগুলা নিছে, নয় জনের সন্তানগুলা দেখতে যত সুন্দর, তার চাইতে আরো বেশি সুন্দর আমি আমার দয়াল নবীরে দেখছি। আমি দেখছি রে উনি যখন ওই জায়গায় শুইয়া রইছে, ছোট বাচ্চা মানুষ, আমি নবীর কলিজার টুকরা চাচা আবু তালেব রে কইলাম, উনারে কি আমারে দেওয়া যায়নি? আমি উনারে লালন পালন করতে চাই। হযরত আবু তালেব কয়, আমরার কাছে তো বেশি সম্পদ নাই, আমরা কেমনে তোমার কাছে দিব? বলে সম্পদ বেশি দেওয়া লাগবে না, সামান্য দিলেও চলবে, আমি ওনাকে নিয়ে যাইতে চাই, চেহারা বড় সুন্দর, বড় ভালো লাগে, বড় ভালোবাসি ওনাকে। মা হালিমাতুস সাদিয়া কয়, আল্লাহর কসম রে, আমি যখন আমার নবীরে আমার কোল মোবারকে নিলাম, নেওয়ার পরে আমার দুর্বল উটটার কাছে যখন গেলাম, আল্লাহর কসমে উটটা বসলে দাঁড়াইতো না, দাঁড়াইলে বসাইতে পারতাম না। আমার নবীর নিয়া আমি হালিমা যখন উটের সামনে গেছি, ওই উটটা দাঁড়ানো অবস্থায় ছিল। আমি চিন্তায় পড়ে গেলাম কেমনে উটটারে বসাইমো। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি যাইয়া দেখলাম যখন নবীরে কোল মোবারকে নিয়া আমি হালিমাতুস সাদিয়া উটটার সামনে গেছি, উটটার দাঁড়াইয়া নাই, উটটা হাঁটুটা বাঁকা কইরা সামনের দিকে বইসা গেছে। আমি বুঝতে পারলাম না, আমি বুঝতে পারলাম না, না বুঝা আমি উটটার পিঠে উইঠা গেছি।
আমি তাকে আর দেখলাম আমার সঙ্গে যেই নয় জন উটের পিঠে কইরা মক্কাতে আসছে, ওই আরবের মরুভূমির মাঝখান তাইকা, ওই মরুভূমির মাঝখান থেকে এরা যখন আসছে, এরা এখান থেকে বাচ্চা নিয়ে চইলা যায়। আল্লাহর কসম রে, এই আমি যে উটটা দুর্বল উটটা লয়া মক্কাতে আইছি, আমার নবীরে লয়া উটটার পিঠে উঠার সাথে সাথে উটটা দৌড়ানি শুরু করছে। আমার সঙ্গে ওই বেদুইনারা আগে মক্কা নগরী তাইকা ওই মরুভূমির।